কবর পথে যাত্রী তুমি, কয়দিন থাকবা দুনিয়া, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। আজরাইল ঘুরে নাঙ্গর পাশে কথা কন নাকি ঘুরে না নাই, ঘুরে না নাই কন। কবর পথে যাত্রী তুমি, কয়দিন থাকবা দুনিয়া, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। কবর যে এক কঠিন মাকাম, পরবে ধরা পাপী তামাম, সলসা তৈরি করার মতো জায়গা সে তো নয়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। একবার তকবীর লাগা না, নারায়ে তাকবীর, জোরে করে একটু তাকবীর লাগা, নারায়ে তাকবীর। আমি অনুরোধ করছি কিন্তু ইনশাআল্লাহ যারা বাইরে আছেন দয়া করে ইনশাআল্লাহ আপনারা প্যান্ডেলের ভিতরে আসবেন। আমি অল্প সময় দুই একটি কথা বলে আমি আলোচনা শেষ দেওয়ার জন্য চেষ্টা করব। তবে একটা বিষয়ের উপরে আপনার আপনাদের কাছে কথা বলবো। পৃথিবীর মধ্যে মানুষ গুনাহ দুই ধরনের করে। জোরে কোন কয় ধরনের? আরো জোরে কোন না কয় ধরনের? মহান আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের সূরা আনআমের একশো বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, পৃথিবীর মধ্যে মানুষ দুই ধরনের গুনাহ করেন, একটা হলো প্রকাশ্য গুনাহ আর একটা হলো গোপন গুনাহ।
কথা হয় কিনা কন গো? মানুষ কয় ধরনের গুনাহ করে? দুই ধরনের গুনাহ করে। একটা হলো প্রকাশ্য গুনাহ, আর একটা হলো গোপন গুনাহ। প্রকাশ্য গুনাহ হলো দুনিয়ার মধ্যে কেউ যদি মদ পান করলো, এটা প্রকাশ্য গুনাহ, গুনাহে কাবীরা। কেউ যদি জুয়া খেলে, এটা প্রকাশ্য গুনাহ, এটাও গুনাহে কাবীরা। কেউ যদি দুনিয়ার মধ্যে আপনার হারাম ইনকাম করে খায়, এটা প্রকাশ্য গুনাহ, এটাও গুনাহে কাবীরা। আর কিছুগুলো গুনাহ দুনিয়ার মধ্যে আমরা করি, কিন্তু আমরা টের পাই না যে এটা আসলে এত বড় গুনাহ, গুনাহ গুনাহ কাবীরা যে হয় এটা টের পাই না। দোস্ত বুজুর্গ, সম্মানিত হাজিরিন, সম্মানিত মা ও বোনেরা ভালো করে শুনবেন। যে গুনাহগুলো দেখা যায় না কিন্তু অথচ মানুষ করে, টের পায় না যে এটা কবিরা গুনাহ, তার মধ্যে এক নম্বর হলো হিংসার গুনাহ। কি কিসের গুনাহ? সবাই কন না, কিসের গুনাহ? এক নম্বর হলো হিংসা, দুই নম্বর হলো অহংকার। আচ্ছা কন, হিংসা মানুষ করে না নাই? কথা কন, হিংসা করে না? হিংসা কি বস্তু জানেন? একদম সাধারণ কথায় কই, কারো যদি ভালো হয়, সাপোজ কথার কথায় ধরেন আমগর বাড়ির পাশেই ধরেন একজন মানুষ খুব ভালো চলতেছে, খুব ভালো ইলম তারে আল্লাহ দিছে, খুব ভালো কথা বলে মানুষের সাথে, এটা নিয়ে যদি আমার মনে মনে কিছু জ্বলাপোড়া হয়, জ্বলাপোড়া বোঝেন তো নাকি? এমন হয় না? জ্বলাপোড়া যদি হয়, এটাকে বলা হয় শরীয়তের ভাষায় বলা হয় হিংসা। এটা হলো গুনাহে কাবীরা। আর দুনিয়ার মধ্যে অহংকার বলা হয়, দুনিয়ার মধ্যে কেউ ভালো না, শুধু আমি ভালো, এটাকে বলা হয় অহংকার। এই দুইটাই হলো কবিরা গুনাহ। পৃথিবীর মধ্যে এই হিংসার গুনার মধ্যে পৃথিবীর মধ্যে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষ এই হিংসার গুনার মধ্যে লিপ্ত। ভাই দোস্ত বুজুর্গ শোনারা, এজন্য আমি অনুরোধ করব যারা বাইরে আছেন দয়া করে আসেন ইনশাআল্লাহ। এর উপরে দুই একটা কথা বলবো। পৃথিবীর মধ্যে যদি আমরা হিংসাকে ছেড়ে দেই, অহংকারকে ছেড়ে দেই, আমরা কি পাবো? হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রাসূল একদিন সাহাবায়ে কেরামদের সামনে বললেন, সাহাবারা আপনারা ভালো করে শুনেন, কি বন্ধুগণ জেনে রেখে দিবেন, মা বোন যারা আছেন কথাগুলো গুরুত্ব দিয়ে ভালো করে শুনবেন, বেশি কষ্ট আপনাদেরকে একেবারেই দেব না। পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে নবী একদিন সাহাবাদের সামনে ঘোষণা করলেন, এই সাহাবা কেরাম তোমরা ভালো করে শোনো, জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে এই মজলিসের মধ্যে এমন একজন মানুষ এখন আগমন করবে, যেই লোকটাকে আমার আল্লাহ ডাইরেক্ট জান্নাতের মধ্যে দিবে। সুবহানাল্লাহ, জোরে করে বল।
জোরে করে কন লাগে, আরো আরো জোরে করে কন। আচ্ছা কন, জান্নাত আপনারা চান না নাই বলেন? চান না নাই বলেন? ও বন্ধুগণ, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে নবী যখন কথাটা বললেন, যেই মজলিসের মধ্যে এক্ষুনি একজন জান্নাতি সাহাবার আগমন ঘটবে, বাকি সাহাবারা ধারণা করলো কি রে, জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে কোন ব্যক্তি এখনই মজলিসের মধ্যে হাজির হয়ে যাবে, এই লোকটা বলে আবার জান্নাতের মধ্যে চলে যাবে। সাহাবায়ে কেরাম ভাবছে হয়তো জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে মনে হয় অনেক সাহাবা আছে, বড় বড় কোন আমলদারি সাহাবা বোধহয় হবে। অনেকে ধারণা করে আছে এইটা হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হবে, অনেকে ধারণা করতেছেন এটা হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হয়তো হবে। বন্ধু জেনে রেখে দিবেন, জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে নবীর সামনে ওই সময় একজন সাহাবা নবীর সামনে হাজির হয়ে গেল, সাহাবাদের মজলিসের মধ্যে হাজির হয়ে গেল। যেই সাহাবাটা ছিল সব থেকে একেবারে গরিব সাহাবা, একবার জোরে কন্যা সুবহানাল্লাহ। বাকি সাহাবারা করলেন কি জানেন, মনে মনে তাদের কৌতূহল জেগে গেল, কি রে জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে এই সাহাবাটা জান্নাতের মধ্যে যাবে, অথচ সাহাবাটা একেবারে গরিব সাহাবা, তার তো টাকার অভাব, তার তো পয়সার অভাব, তার তো মালের অভাব, তার তো টাকা নাই, পয়সা নাই, মাল নাই, জমিনের মধ্যে এই সাহাবাটা কেমনে জান্নাতের মধ্যে যাবে? কি আমলের দ্বারাতে এই সাহাবাটা জান্নাতের মধ্যে যাবে? কোন আমলের দ্বারাতে এই সাহাবাটা জান্নাতের মধ্যে চলে যাবে? ও বন্ধু, নবীর সাহাবারা এই গরিব সাহাবাটার কাছে গোপন ভাবে গিয়ে বললেন, এই সাহাবী বল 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 বল, জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে কি আমল তোর বল, যে আমলের দ্বারাতে নবী আমার বললেন দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে তুমি জান্নাতি। নবী আমার এটা ডাইরেক্ট বলে দিলেন। এই সাহাবাটা ডাক দেয়া বলে, বাকি সাহাবাদেরকে ডাক দেয়া বলে, ও ভাইজান জেনে রেখে দিবেন, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আমার তেমন আমল নাই, পৃথিবীর মধ্যে তেমন আমল আমি করতে পারি না। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজটা যেমন আদায় করেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করি। জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে তেমন নফল ইবাদত আমি করতে পারি না, কিন্তু আমার মধ্যে একটা আমল আছে। গরিব সাহাবাটা ডাক দে বলে, আমার মধ্যে একটা আমল হলো পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আমি কাউকে কোনোদিন হিংসা করি না। একবার জোরে কওয়া যাবো না সুবহানাল্লাহ। বন্ধু জেনে রেখে দেবেন, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে এই গুনাহ থেকে যদি আমরা বাঁচি, মা বোন জেনে রেখে দিবেন, পৃথিবীর মধ্যে যদি হিংসার গুনাহটা আপনার মধ্যে না থাকে, অহংকারের গুনাহটা যদি না থাকে, আমি গ্যারান্টি দিয়ে বলে যাই, এতগুলো মানুষ নিয়ে বলে যাই, গভীর রাত হয়ে গেছে, এতগুলো মানুষকে নিয়ে বলে যাই, হিংসার গুনাহ যদি কারো অন্তরের মধ্যে না থাকে, গ্যারান্টি দিয়ে বলে যাই, আল্লাহ আপনাকে অবশ্যই জান্নাতে পৌঁছিয়ে দিবে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমরা কোনোদিন হিংসা করব না তো ইনশাআল্লাহ? কথা কন না কেন? করবো না তো ইনশাআল্লাহ। ও বন্ধু, আমি লম্বা আপনাদের কাছে করব না, লম্বা আলোচনা আপনাদের কাছে করব না। পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আমরা যদি কি করতে চাই, জান্নাতের মধ্যে যদি যাইতে চাই, ভাববেন না যে একজন গরিব মানুষ এলাকার মধ্যে ঠেলা চালায়, রিক্সা চালায়, মানুষের হাজিরা কামলা করে, এই লোকটা মনে হয় জান্নাতের মধ্যে যাবে না। ও বন্ধু, জেনে রেখে দিবেন, নবী আমার বলে, যারা টাকা পয়সার মালিক আর যারা গরিব, গরিব মানুষগুলো যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে এই গরিব মানুষগুলো যদি পৃথিবীর মধ্যে যদি একটু আমল করে, একটা কোটিপতি থেকে এই গরিব মানুষটাকে আমার আল্লাহ পাঁচশো বছর আগে জান্নাতের মধ্যে পৌঁছিয়ে দিবে। তাহলে কোন গরিব হওয়া ভালো না ধনী হওয়া ভালো? কথা কন না কে? গরিব হওয়া ভালো না ধনী হওয়া ভালো? আমরা তো খালি ধনী হবার চাই, ঠিক কিনা বলেন? ও বন্ধু, জেনে রেখে দিবেন, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে যারা গরিব, যারা ঠেলা চালায়, যারা রিক্সা চালায়, যারা মানুষের বাড়িতে কাজ করে, এরা যদি গভীর রজনীতে এরা যদি একটা আমল করে, এরা যদি একটু ইবাদত করে, এরা যদি আল্লাহকে ডাক দেয়, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে যেই মাত্র এরা আমল করবে, আল্লাহকে ডাক দিবে, আমার আল্লাহ বান্দারা ডাকে সঙ্গে সঙ্গে সাড়া দিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে একটা ঘটনা শোনাবো, আপনারা হয়তো নাম শুনছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। তিনি উমরা হজের জন্য নিয়ত করছেন। উমরায় মানুষ যায় কিনা কোন? হজে মানুষ যায় না? উমরা হজের জন্য নিয়ত করছেন। খুব গুরুত্ব দিয়ে শুনবেন, আমি একবারই লম্বা করব না। আমি আহ্বান জানাবো যারা বাইরে আছেন দয়া করে প্যান্ডেলে আসবেন, এখন দোয়া হবে ইনশাআল্লাহ, দোয়া নেওয়ার জন্য আসবেন। তারপর ইনশাআল্লাহ আমরা তাবারক বিতরণ বিতরণ করবো। যারা দোকানে আছেন অনুরোধ করলাম আসেন ইনশাআল্লাহ। আমি একটা কথা বলি আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। আমি বলতেছিলাম হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি উনি উমরা হজের জন্য নিয়ত করছেন। তো উমরা হজের জন্য যখন নিয়ত করলেন, সবকিছু রেডি, উনি যাবেন। তো এমনি মুহূর্তে আপনার উনার একটা বাচ্চা ছিল, এই বাচ্চাটা গিয়ে আপনার আরেক বাড়িতে গোস্ত রান্না হচ্ছে। আচ্ছা কোন আঙ্গুর দেশে যদি গোস্ত রান্না হয় সেন বাইর হবো না গো? কথা কন না, সেন বাইর হবো না? সেন বাইর হবো না? এত সাধারণ কথা। আপনার বাড়িতে যদি গোস্ত রান্না হয়, আমার বাড়িতে গোস্ত রান্না হইলে আশেপাশে যারা আছে তারা কিন্তু সেন পাবো, পাবো না নাই? তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওনার ছেলেটা ঘুরতে ঘুরতে আরেক বাড়িতে গেছে, যে বাড়িতে একটু গোস্তর সেন পাইছে ওই বাড়িতে গেছে। যাওয়ার পরে আপনার গোস্ত ওই বাড়িতে গিয়ে বলছে, ছোট বাচ্চা তো, গিয়ে কইছে আমারে গোস্ত খাইতে দেন, গোস্ত চাইছে। তো বাড়িওয়ালা কইছে, কয় না তোমারে গোস্ত দেওয়া যাবে না। বাচ্চাটা তো ফিরাইয়া আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহিকে কইলো, কয় আব্বাজান অমুক বাড়িতে গেলাম, গোস্ত রান্না হইতেছে, উনি গোস্ত আমারে খাইতে দিল না, গোস্ত দিল না। কোন তো রাগ হওয়ার কথা কিনা বলেন, রাগ হওয়ার কথা কিনা বলেন, একটু জোরে কোন, রাগ হওয়ার কথা কিনা বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, লম্বা আমি একেবারেই করব না। মায়েদেরকে বলবো, মা বল, কথাটা গুরুত্ব দিয়ে শুনবেন। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি করলেন কি জানেন, আস্তে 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 ডাইরেক্ট চলে গেলেন। যেই বাড়িতে তার ছেলেটা গিয়ে একটু গোস্ত চাইছিল, গোস্তটা দেয় নাই, ওই বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়িতে গিয়ে করলেন কি জানেন, ডাক দেয়া বলে, বাড়িওয়ালা ভাই, আপনার কাছে আমি একটা প্রশ্ন করব। বলে কি প্রশ্ন? আমার বাচ্চাটা আপনার কাছে আসছিল, আপনার বাড়ির মধ্যে আসছিল, কেন আপনি গোস্তটা খাইতে দিলেন না বলেন? আমার বাচ্চাটা আপনার বাড়িতে একটু সবজি চাইছে, আপনি দেন নাই কেন বলেন? এই বাড়িওয়ালার দুইটা চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে গেল, ঝরঝর করে পানি এসে গেল। বাড়িওয়ালাটা ডাক দিয়া বলে, ও আব্দুল্লাহ ইবনে মোবারক, আপনি তো জানেন না, জানেন না, আপনি একজন বড় মুহাদ্দিস, আপনি একজন বড় আল্লাহওয়ালা, আপনি একজন বড় হক্কানি বুজুর্গ, আপনি একজন বড় আল্লাহওয়ালা মানুষ, আমি এটা ভালো করে জানি, কিন্তু আপনি জানেন না এই যে আজকে আমার যে বাচ্চাদের জন্য এই গোশতটা যে রান্না করছি, এটা কেমন গোশত আপনি তো জানেন না। ও আব্দুল্লাহ ইবনে মোবারক, আপনি জানেন না, আজকে যখন আমি পাহাড়ের মধ্যে কাঠ কাটতে যাই, আমার বাচ্চাগুলো আমাকে ডাক দেয়া বলে, ও আব্বা জান, আজকে কয়দিন হয়ে গেল বাড়ির মধ্যে কোনো খানা নাই, বাড়ির মধ্যে কোনো খানা দানার ব্যবস্থা নাই, বাড়ির মধ্যে কোনো একেবারেই খানা দানা নাই। ও গো আব্বা জান, আজকে আপনি যাবেন, বাজারে যাবেন, খবরদার খানা ছাড়া কিন্তু আজকে বাড়িতে আসবেন না। আব্দুল্লাহ ইবনে মোবারক ডাক দেয়া বলে, আমি জঙ্গলের মধ্যে চলে গেলাম, জঙ্গলের মধ্যে গিয়ে কাঠ কাটি, মনে মনে ধারণা করি, আমি বাবা আমার সন্তান আমাকে খানার জন্য বলছি। বলেন তো বন্ধুগণ, আপনাদের যারা বিয়ে করছেন, যাদের বাড়িতে সন্তান আছে, আপনার সন্তান যদি বলে আপনাকে যদি টাকা বাজার থেকে যদি খানার কথা বলে, আপনি আনবেন কিনা বলেন? যদি আনতে না পারেন মনে দুঃখ লাগবে কিনা বলেন? ও বন্ধুগণ, যদি রেখে দিবেন, মায়েরা যদি রেখে দিবেন, লম্বা আমি করব না। আব্দুল্লাহ ইবনে মোবারক ডাক দিয়ে বলে, কি হয়েছে বলো? এই বাড়িওয়ালাটা ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ ইবনে মোবারক, আমি যখন জঙ্গলে কাঠ কাটতে গেলাম, কাঠ কাটতে গিয়ে আমার বাচ্চার জন্য আমি খানার ব্যবস্থা করতে পারলাম না। আমি জঙ্গল থেকে যখন ফিরে বাড়ির দিকে রওনা দিলাম, কি রাস্তার মধ্যে দেখি, জঙ্গলের একটা রাস্তার মধ্যে দেখি একটা গরু মরে পড়ে আছে। আমি করলাম কি, আমার হাতে যে কাঠ কাটার ছুরিটা ছিল, এই ছুরিটা দিয়ে আমি এই মরা গরুটা ছিলিয়ে এই মরা গরুর গোশতটা আমার বাচ্চাদের জন্য আমি এনে খাওয়ানোর জন্য এই গোশতটাই রান্না হচ্ছে। ডাক দেয়া বলে, আব্দুল্লাহ ইবনে মোবারক, জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে আপনি তো এত বড় বুজুর্গ, এত বড় আল্লাহওয়ালা, আপনি বলেন আপনার বাচ্চাকে আমি একটা মরা গরুর গোশত কেমনে খাওয়াই? আপনার মতো এত বড় বুজুর্গ এক একটা ছেলেকে এমন করে কেমনে আমি মরা গরুর গোশত খাওয়াই? ও বন্ধু বলেন, এটা সম্ভব হবে নাকি? বলেন, কোনোদিন সম্ভব না, সম্ভব না। আব্দুল্লাহ ইবনে মোবারক করলেন কি জানেন? খবরটা শুনে দৌড়ে দৌড়ে বলে, দাঁড়ান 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 দাঁড়ান, আপনি একটু দাঁড়ান। বাড়ির দিকে চললেন, বাড়ির দিকে চলে গিয়ে বিবিকে বলে, বিবি রে, আমাকে আর মক্কাতে যেতে হবে না, আমাকে আর মদিনাতে যেতে হবে না। করলেন কি জানেন? যা টাকা পয়সা ছিল ওই গরিব লোকটাকে নিয়ে গিয়ে সব টাকাগুলো ওই গরিবটাকে দান করে দিল। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও বন্ধু, যিনি রেখে দিবেন, গরিবদেরকে খানা খাওয়ান, মা বোনদেরকে বলবো, মায়েরা বাড়িতে রান্না করেন, গোশতের মধ্যে একটু ঝোলটা বেশি করে দেন। মা বোন জেনে রেখে দেবেন, আমি গ্যারান্টি দিয়ে বলে দেই, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে যদি মায়েরা যখন রান্না করে, মায়েরা যদি কি করে, সবজির মধ্যে যদি একটু ঝোলটা বেশি দিয়ে যদি অন্য কোনো গরিব বাচ্চাকে খানার ব্যবস্থা করে দেয়, গ্যারান্টি দিয়ে বলে দেই, কেউ যদি এই কাজটা করেন, এমনটা করলে আপনার মা বাবা যদি কবরের মধ্যে আসে, আল্লাহ আপনার মা বাবাকে ডাইরেক্ট জান্নাতি খানার ব্যবস্থা করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, জেনে রেখে দিবেন, লম্বা আমি করব না। আব্দুল্লাহ ইবনে মোবারক উমরাতে যাইতে পারলেন না, টাকাটা গরিব মানুষটাকে দান করে দিল, গরিব লোকটাকে দান করে দিলে ঘটনা কি ঘটে গেল জানেন? কয়েকদিন পরে এলাকার মধ্য থেকে ওনার সেম গ্রামের মধ্য থেকে একজন ডাক দেয়া বলে, আব্দুল্লাহ ইবনে মোবারক, তুমি উমরা থেকে, তুমি উমরা হজ থেকে কবে বাড়িতে আসলে তুমি বলো? আব্দুল্লাহ ইবনে মোবারক বলে, ঠাট্টা করো না, মস্কারি করো না, এর কি করো না, আমি উমরাতে যাই নাই, আমি হজের মধ্যে তো যাইতে পারি নাই। কয় না না, তুমি আমার কাছে মিথ্যা বলো না, আমি যখন খানায় কাবা জিয়ারত করি, আমি যখন খানায় কাবা তোয়াফ করি, তুমি আমার একেবারেই সামনে ছিলে।
সুবহানাল্লাহ কইলেন না তাও। ও বন্ধু, কেমনে ছিলেন জানেন? আমার আল্লাহ তারপরের দিন ঘুমিয়ে গেছে আব্দুল্লাহ ইবনে মুবারক। আমার আল্লাহ স্বপ্নে যোগে দেখিয়ে দিলেন, কি রে আব্দুল্লাহ ইবনে মুবারক, জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে তুমি যে কি করেছিলে, গরিবদেরকে খানার ব্যবস্থা করে দিয়েছিলে, আমলটা আমি আল্লাহ এমন পছন্দ করেছি, তুমি যে টাকাটা দান করলে তোমার উমরা হজটা আমি আল্লাহ আমার ফেরেশতারা যারা দাঁড়াতে করিয়ে নিয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, ও যুবক বন্ধুগণ, আপনারা আমার এলাকার মানুষ, আপনারা সবাই জানেন বন্ধুগণ, আজকে এই মাদ্রাসাটা বন্ধু, এটা আপনাদের দোয়ার বরকত, এটা আপনাদের দোয়ার বরকত, এটা আপনাদের সহযোগিতার বরকত, এটা হলো আমার আল্লাহর রহমত বন্ধুগণ। এই মাদ্রাসার বাচ্চাগুলো ছোট ছোট বাচ্চা বন্ধুগণ, এদেরকে মাঝে মাঝে আমরা একটু খানার ব্যবস্থা করে দেই, এদেরকে আমরা মাঝে মাঝে বন্ধুগণ সামান্য একটু উৎসাহের জন্য একটু হাদিয়ার ব্যবস্থা করে দেই। আপনারা সবাই জানেন বন্ধু, এদেরকে আমরা কি করছি, ওই গরমের বন্ধের মধ্যে মাঝে মাঝে আপনারা খানার ব্যবস্থাও করে দিয়েছিলেন। বন্ধুগণ জেনে রেখে দিবেন, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আল্লাহর কোরআনকে যারা শিক্ষা করে, জমিনের মধ্যে যারা গরিব বাচ্চাগুলো কোরআন শিক্ষা করে, এরা অন্য কেউ না, ওরা অন্য কেউ না, এরা হলো ডাইরেক্ট আমার নবীর মেহমান। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বন্ধু, আপনি কি জানেন এই বাচ্চাগুলো যে মাদ্রাসায় পড়ে, মক্তবে গিয়ে ছোট ছোট বাচ্চাগুলো যাদের এখন পর্যন্ত আমলনামা জারি হয় নাই, কিন্তু হাদিসের মধ্যে পাওয়া যায়, বলেন তো বন্ধুগণ, কোরআন যদি কেউ তেলাওয়াত করে, একটা আখর যদি তেলাওয়াত করে, নবী বলে তার আমলনামার মধ্যে আমার আল্লাহ দশটা নেকি লিখে দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে করে বলেন নারায়ে তাকবীর। বলেন তো বন্ধু, প্রশ্ন আপনাদেরকে করে যাই, একটা নেকি যদি তেলাওয়াত করলে দশটা দশটা একটা হরফ যদি তেলাওয়াত করলে দশটা নেকি যদি পায়, তাহলে আপনাদের কাছে একটা প্রশ্ন বন্ধুগণ, যে বাচ্চাটার এখন পর্যন্ত আমলনামাটা জারি হয় নাই, তাদের নেকিটা কোন জায়গাতে যায় বলেন? ও বন্ধু, জেনে রেখে দিবেন, আপনি যে বাবা, আপনি যে মা, সকালবেলা যে বাচ্চাটাকে বন্ধু মক্তবের মধ্যে পাঠিয়ে দেন, যা বেটা, ও মা যা মক্তবের মধ্যে যা, আপনি মা হয়ে আপনি বাবা হয়ে যে মক্তবের মধ্যে পাঠাল, আমার নবী বলে রে, এই বাচ্চাটা যখন আলিফ বলে, এই বাচ্চাটা যখন লাম বলে, এই বাচ্চাটা যখন মিম বলে, আমার আল্লাহ বলে ফেরেশতাদেরকে বলে, যা যা ফেরেশতারা, এই সওয়াবটা, এই নেকিটা এই বাচ্চাটার আমলনামার মধ্যে না, তার বাবা মার আমলনামার মধ্যে লিখে দিয়ে দে। জোরে কোন সুবহানাল্লাহ।
ও বন্ধুগণ শোনারা, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে এই যে আজকে আপনাদের এই প্রতিষ্ঠানটা, এটা হলো আপনাদের জন্য আমানত। এই এলাকার মধ্যে আল্লাহর কোরআনটা শিখতে হয়। আল্লাহর কসম করে বলি, কেউ কিন্তু মাল নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে পারবেন না। কয়েকদিন আগে আপনারা দেখছেন আমাদের অঞ্চলের বন্ধু সোনাব আলী সাহেব, উনি হঠাৎ করে ইন্তেকাল করলো। মোতালেব আলী সাহেব হঠাৎ করে চলে গেল বন্ধুগণ। জিলহক সরকার সাহেব হঠাৎ করে দুনিয়ার মধ্যে থেকে চলে গেল। না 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 বন্ধুগণ, সবাইকে যেতে হবে। নবী আমার বলে, আল কাইয়িস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে ওই লোকটাই সবথেকে বেশি বড় চালাক, যেই লোকটা জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে ইন্তেকালের আগে, কবরে যাওয়ার আগে দুনিয়ার মধ্যে কিছু নেক আমল করে, কিছু পুঁজি নিয়ে তারপরে কবরের মধ্যে যায়, ওই লোকটাই হলো দুনিয়ার মধ্যে সব থেকে বড় চালাক। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে, আপনারা অনেক টাকা দিছেন, এই মাদ্রাসা যদি টাকা না দিত, আপনারা না দিতে চলতো না বন্ধুগণ। ও বন্ধু, আমি জানি এখনো অনেক বাইরে অনেক লোক আপনারা আছেন, দয়া করে প্যান্ডেলের ভিতরে ঢুকবেন। আমি আমার নাপাকি হাতটা আপনাদের কাছে বাড়িয়ে দিব রে বন্ধু। প্যান্ডেলের মধ্যে আপনারা মুখ্য অতিথির হাতে অনেক টাকা আপনারা দিছেন। আমি প্যান্ডেলের মধ্যে আমি দশ জন ব্যক্তির সাথে একটু মোলাকাত করব। আগে আপনারা এক হাজার করে দিলেন, পাঁচশো করে দিলেন, একশো দিলেন, দুইশো দিলেন। আমি জানি অনেক মানুষ এখনো বাকি আছেন বন্ধুগণ। আমার নাপাকি হাতটা আপনাদের কাছে আমি একটু বাড়িয়ে দিব, হাতটা একটু বিলিয়ে দিব বন্ধু। আমি দশটা ব্যক্তির কাছে মোলাকাত করব। ও যুবক বন্ধুগণ, আল্লাহ আপনার ইনকামের মধ্যে যেন বরকত দিয়ে দেয়। জানেন কি নবী আমার বলে, as-সাদাকাতু তারুদ্দু ফিল বালাই ওয়া তাজিদু ফিল উমর। দানের দ্বারাতে আল্লাহ দুইটা ফায়দা দেয়। এক নম্বর ফায়দা হলো দান যারা করে আল্লাহ তাদেরকে হায়াতের মধ্যে বরকত দিয়ে দেয়। দান যারা করে আল্লাহ পৃথিবীর মধ্যে তাদেরকে কোনো মুসিবত দেয় না। জোরে কোন সুবহানাল্লাহ, একটু জোরে কোন সুবহানাল্লাহ। এই প্যান্ডেলে আমি দশটা ব্যক্তির সাথে মোলাকাত করব, পাঁচশো করে টাকা আমার হাতে দিয়ে একটু মোলাকাত করবেন। এক নম্বর একজন ব্যক্তি দাঁড়াবেন, একজন আল্লাহর বান্দা দাঁড়াবেন, একজন আল্লাহর গোলাম দাঁড়াবেন, একজন যুবক ভাই দাঁড়াবেন। পাঁচশো টাকা আমার হাতে দিয়ে একটু মোলাকাত করবেন। এই মাদ্রাসাটার জন্য অনেক টাকা মাসে দশ হাজার টাকা করে খরচ হয়। একজন ব্যক্তি কি আছেন? পাঁচশো টাকা আমার হাতে দিয়ে একটু মোলাকাত করবেন বন্ধু। একটা আল্লাহর বান্দা দাঁড়াবেন, একজন আল্লাহর গোলাম দাঁড়াবেন। মাত্র আমি পাঁচশো টাকা দাবি করলাম, আপনারা আগেও দিয়েছেন, এক হাজার দিলেন, পাঁচশো দিলেন। আমি আপনাদের অঞ্চলের সন্তান হিসাবে এই মাদ্রাসাটার জন্য হাতটা বাড়ালাম। একজন ব্যক্তি দাঁড়াবেন, পাঁচশত টাকা দিবেন, আমার হাতে একটু মোলাকাত করবেন। একটা আল্লাহর বান্দা দাঁড়িয়ে যান।
একজন আল্লাহর গোলাম দাঁড়াল, একটা যুবক ভাই দাঁড়াবেন, মাত্র পাঁচশোটা টাকা দিবেন আল্লাহর কোরআনের জন্য। এই কোরআন আপনার জন্য কঠিন কিয়ামতের দিনে সুপারিশ করবে। বন্ধুগণ, একটা ব্যক্তি আমি চাইছি মাত্র পাঁচশো টাকা। নারে তাকবীর, তাকবীর জোরে লাগেন না, তাকবীর লাগেন, নারে তাকবীর।